আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, Ghas TV bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো এই স্বাদযুক্ত এই ঘাসটি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি অথবা পাহাড়ের টিলায়ও আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। চাইলে আপনি কাটিং যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, শীত আর বর্ষা নাই, সকল সময় ঘাসের কাটিং রোপণ করা যায়। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা হয়ে থাকে, অনেক বেশি পাতা হয়ে থাকে, অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসের পাতাটা অনেক বেশি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনারা গরু ছাগলের খামার করতে চান, তাহলে আমি বলবো আপনারা আগে ঘাসের যোগানটা নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন। তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ভাই, ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা এই ঘাসের কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সহ যে কোনো হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি ঘাসের কাটিং দেখে নিতে পারেন, অথবা আমার ঠিকানা অনুসারে আপনি আমার বাড়িতে এসে আপনি ঘাসের কাটিং নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।